দেখো এখন চলে এসেছি ফল কাটতে, ফল কাটা হয়ে গেছে। তারপর চলে এলাম আমার গপুকে স্নান করাতে। দেখো প্রথমেই দুধ দিয়ে স্নান করিয়ে নিলাম আমার গপুকে। দেখো কি সুন্দর বসে আছে। গপুকে আমি স্নান করিয়ে দিয়ে গা একটু দলে দিচ্ছিলাম, দলে দিয়ে তারপরে চলে যাব আমার আসল পুজোতে। তারপরে খালি জল দিয়ে স্নান করে দিলাম একটু, তারপরে মুছিয়ে দিচ্ছিলাম। এখন মুছিয়ে দিয়ে তারপরে চলে যাব হচ্ছে মেন পুজোতে। দেখো বলতে বলতেই চলে এসেছি আমি মেন পুজোতে। তার পুজো দিয়ে দেখো মালা পরানো হয়ে গেল। ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট আমার। দেখো ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার।